সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমান পরীক্ষার্থীরা, এবছর তোমাদের এসএসসি ও সমান পরীক্ষার রেজাল্টই অনিয়ম হয়েছে, একদম নিয়মের বাইরে তারা রেজাল্ট করেছে, তাদের ইচ্ছা মতো অনুযায়ী তারা রেজাল্ট করেছে, মানে রেজাল্টটা তৈরি করেছে তাদের ইচ্ছা অনুযায়ী। যশোর বোর্ডে আটচল্লিশ জন শিক্ষার্থী রসায়নের ব্যবহারিক পরীক্ষার নাম্বারপত্র না পাঠালে ওই বোর্ডের সকল শিক্ষার্থী ফেল করে, স্কুলের আটচল্লিশ জন শিক্ষার্থী ধরে ফেল করে। পরবর্তীতে যখন কিনা এই রসায়নের মার্কটা মার্কসটা তাদেরকে দেওয়া হয়, মানে প্রথমে বোর্ড থেকে চিঠি দেওয়া হয় বোর্ডে যে আমাদের এরকম ভুল হয়েছে, আমরা মার্কশিট এই রসায়নের মার্কস মার্কসটা বোর্ডে দেওয়ার আগেই রেজাল্টটা পাবলিশ হয়ে গেছে এইসব অনিয়ম হওয়ার কারণে। তো পরবর্তীতে শিক্ষা বোর্ড কিন্তু এই মার্কসটা তাদেরকে দিতে বলেছে। তো যখন তাদেরকে দেওয়া হয়েছে, হওয়ার পরে কিন্তু তাদের অসংখ্য শিক্ষার্থী এ প্লাসও পেয়েছে এবং ফেল থেকে পাসও করেছে। এই অনিয়মটা একটা গেল। আরেকটা অনিয়ম তোমরা দেখতে পেয়েছো স্ক্রিনের, মানে কিছু ভিডিওর আগে, মানে এর আগের কিছু ভিডিওতে আমি দেখাইছি যে আহ একটা উনপঞ্চাশ নাম্বার পেয়ে একটা শিক্ষার্থীকে কিন্তু ফেল দেওয়া হয়েছে একজনের। তারপরে একজন মানে অসংখ্য শিক্ষার্থী এবছর যে একটা মাত্র পরীক্ষা দিয়েছে, দিয়েও দুইটা তিনটা সাবজেক্টে ফেল করেছে। এরকম অনিয়ম হওয়ার কারণে তারা যেভাবে পাশ করেছে বা ফেল থেকে এ প্লাসও পেয়েছে, সেই সিস্টেমটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের যদি কারো এরকমটা হয়ে থাকে তাহলে তোমরা এই কাজটা করলে তোমাদের এ প্লাস বা পাস চলে আসবে। তোমাদের যদি কারো এরকম হয়ে থাকে তোমরা সরাসরি যোগাযোগ করো তোমাদের স্ব বোর্ডে। তুমি যদি ঢাকা বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো ডিরেক্ট ঢাকা বোর্ডে যোগাযোগ করো, তুমি যদি মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো ঢাকা বোর্ডে গিয়ে মাদ্রাসা বোর্ডে গিয়ে যোগাযোগ করো। তো এই যোগাযোগটা যখন তোমরা করবা, বোর্ডের বোর্ডকে তোমরা যখন প্রুফ দিবা যে দেখেন আমি কিন্তু এখানে পাস পেয়েছি কিন্তু ফেল দিয়েছি, আমি পরীক্ষা দিয়েছি মাত্র একটা, কিন্তু তারা আমাকে পাস করে ফেল করে দিয়েছে দুইটাই। তো এরকম অনিয়ম যখন তোমরা দেখিয়ে দিবে, দেওয়ার পরে কিন্তু তোমাদেরকে পাশ করায় দেবে শিক্ষা মন্ত্রণালয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরকম অসংখ্য শিক্ষার্থীর কিন্তু অনিয়ম রেজাল্ট আসছে। তো এরকম অনিয়ম রেজাল্ট যদি তোমাদের এসে থাকে তাহলে তোমরা ডিরেক্ট বোর্ডে গিয়ে যোগাযোগ করো, আশা করি তোমরা ফেল থেকে পাশ করতে পারবা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করবা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এরকম তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পেজটি যারা ফলো করেনি পেজটি ফলো করে রাখিও। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।